দেখি একটু খেয়ে দেখো তো।
হুম।
হ্যাঁ, সত্যি মিষ্টি?
হুম,
সিরিয়াসলি, মিথ্যে বলবো না কিন্তু, সত্যি সত্যি মিষ্টি।
ঠিক আছে।
আর একটু খাও তাহলে।
হুম।
এই যে তোমাকে বলছিলাম আমরা যে আজকে মধু খাবো, এই যে সেটা মধু, এই যে দেখো, এই যে,
হ্যাঁ, একটু ছিল না খাই।
হ্যাঁ খাবো তো। এই ফলগুলোতে মধু পাওয়া যায়। তুমি কি কখনো আগে খেয়েছো এগুলো?
হ্যাঁ,
কখন বলো তো?
ওই ওই দিন খাইছি।
আরেকদিন খাওয়াইছিলাম তোমাকে না?
হ্যাঁ, এগুলো অনেক ভালো হবে।
আচ্ছা, অনেক ভালো হতো। হ্যাঁ, এগুলো আসলে এগুলো আসলে হ্যাঁ এগুলো আসলে অনেক ভালো।
হ্যাঁ, অনেক ভালো হবে জুতা।
কারণ হচ্ছে এগুলোতে কি আছে জানো?
হ্যাঁ, মধু।
এগুলোতে এগুলোতে ভিটামিন আছে, ভিটামিন ভিটামিন সি আছে এবং ভিটামিন এ আছে এগুলোতে, বুঝছো?
হ্যাঁ
ভিটামিন সি এবং ভিটামিন কি? ভিটামিন এ, বুঝতে পারছো?
হ্যাঁ হ্যাঁ
এটাকে আমরা কি বলি আঞ্চলিক ভাষায়? কি বলি এটাকে আমরা? আঙ্গুর বলি, আঙ্গুর।
হ্যাঁ।
তবে স্বাভাবিক আঙ্গুর না, কি আঙ্গুর বলি এটাকে? এটাকে বলি আমরা বুনো আঙ্গুর।
বুনো
বুনো আঙ্গুর মানে বনে জঙ্গলে যেগুলো পাওয়া যায় সেগুলোকে কি বলে?
হ্যাঁ, বুনো আঙ্গুর।
বুনো আঙ্গুর বলে। আর এটার হচ্ছে বই, বইয়ের নাম কি জানো এটার? এটা বইয়ের নাম হচ্ছে মটকিলা। মটকিলা কি বলে?
মার্কিলা।
মটকিলা। শুদ্ধ ভাষায় এটাকে মটকিলা বলে। আর এটার বৈজ্ঞানিক নাম হচ্ছে কি জানো? গ্লাইকো না গ্লাইকো গ্লাইকোমিস, না আমি একটু ভুলে গেছি, গ্লাইকোমিস ফেন্টাফিলা এরকম সম্ভবত। যাক, বৈজ্ঞানিক নাম আমাদের লাগবে না। এটা কিন্তু একটা ঔষধি গাছ, তুমি জানো? এটার অনেকগুলো ঔষধি গুণাগুণ আছে। দাঁত ব্যথায়, তারপর হচ্ছে পেট ব্যথায়, তারপর এখানে প্রচুর অ্যান্টিঅক্সিডেন্ট আছে, ভিটামিন সি আছে, ভিটামিন এ আছে, তাই না? এই যে তুমি এখান থেকে একটু মধু খেতে পারো না তো, একটা হাতে নাও তো, হাত দাও, এটা একটা ভাঙো, এখান থেকে একটা ভাঙো, একটা ভেঙে রস বের করো তো, বা এগুলো পকেটে রেখে দাও, পকেটে রেখে দাও।
এই এটা ধরো। হ্যাঁ, এটা একটু রাখো না হাতে।
আচ্ছা আমি রাখছি। তুমি এই যে বেশি পাকা যেটা সেটা ভাঙো একটু, এই যে এই যে পাকা যেটা, হ্যাঁ এটা ভাঙো, ভাঙছো? দেখি আমাকে দাও। এই যে এই যে এই যে এই যে এখানে যে হালকা হালকা রস আছে না, এগুলো কিন্তু অনেক মিষ্টি।
হুম, হ্যাঁ।
দেখি একটু খেয়ে দেখো তো।
হুম
হ্যাঁ সত্যি মিষ্টি?
হুম,
সিরিয়াসলি, মিথ্যে বলবো না কিন্তু, সত্যি সত্যি মিষ্টি।
ঠিক আছে।
আর একটু খাও তাহলে।
হুম,
কখনো কিছু আগে আগে খাইছো কখনো?
দাও আমাকে, দাও আমাকে ফেলে।
এটা কি, এটা খেয়ে ফেলতে হবে? বেশি ভালো লাগছে, মধুর মতো।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, তাহলে তাহলে তো কথাটা আমরা যেটা ছোটোবেলায় শুনে আসছি এটা তাহলে তুমি বিশ্বাস করছো এখন, তাই না? খাবে এটা? আচ্ছা না, খেয়েও না, বেশি খাওয়া ঠিক হবে না, এগুলো বেশি খাওয়া ঠিক হবে না। তো এই যে গাছটা, হ্যাঁ
আগুলো রাখি দিচ্ছি।
পকেটে রেখে দাও। এই যে এই গাছের একটা বৈশিষ্ট্য হচ্ছে কি জানো, এখানে প্রত্যেকটা পাতার মানে গুচ্ছ পাতা থাকে, যেমন প্রতিটাতে প্রতিটা পাতার ইয়াতে পাঁচটা করে পাতা থাকবে। এই যে দেখো, এই যে দুইটা চারটা পাঁচটা, এই যে দুইটা চারটা পাঁচটা, হ্যাঁ এই যে দুইটা চারটা পাঁচটা।
এগুলো মানে ছোট ছোট এগুলো ফুল থাকতে পারে।
আর এই যে ফুলগুলো হচ্ছে এরকম ছোট ছোট ফুল হয়, একদম ছোট ছোট কচি কচি, খুব সুন্দর সুন্দর ফুল হয়।
হ্যাঁ ফুল থাকে।
তারপর সেখান থেকে এবার থোকা থোকা ফল হয়।
মার্বল মার্বল মার্বল।
এই যেন এই যে থোকা থোকা ফল হয়, এই যে কাঁচা ফলগুলো দেখতে পাচ্ছেন আপনারা। এরপরে যখন আস্তে আস্তে পেকে যায় ফলটা, এই যে এইভাবে গোলাপি কিংবা কমলা কালার হয়ে যায়। যখন ফলটা একেবারে পরিপূর্ণভাবে পেকে যায় তখন এর মধ্যে যে রসটা হয়, ফলের ভিতরে যে সামান্য পরিমাণ রস থাকে, সেটা কিন্তু একেবারে মধুর মতো মিষ্টি। এই জন্য আমরা এটাকে অনেক সময় ছোটোবেলায় মধু ফল ডাকতাম, অনেকেই এটাকে বুনো ফল, বুনো আঙ্গুর বলে। তো আপনারা কখনো খেয়েছেন কিনা অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি আপনাদের ছোটোবেলার কোনো স্মৃতি থাকে এই মধু খাওয়ার স্মৃতি, তাহলে অবশ্যই আমাদেরকে জানাবেন।
চল আমি জায়গা
চলো আমরা চলে যাই এবার।
খাই নাই।